ডেঙ্গুর লক্ষণ কি? ডেঙ্গু হলে কি হাসপাতালে যেতে হয়? জ্বর, জয়েন্টে ব্যথা, শরীরে প্লেটলেট কমে যাচ্ছে, আপনি কি করবেন? আমি এম আর হাসান, Homeo চিকিৎসক। ধৈর্য সহকারে আমার ভিডিও দেখুন। ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ। এডিস মশার কারণেই এই রোগটা হয়ে থাকে। এরা অন্ধকারে কামড়ায় না, এরা দিনের আলোতে কামড়ায়। ডেঙ্গু রোগের তিন ভাগ আছে, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। এ ক্যাটাগরি সাধারণত এদের এই ধরনের রোগীদের ঠান্ডা কাশি হয়, সামান্য জ্বর এবং তারা অল্পতেই দেখা যায় সুস্থ হয়ে যায়। বি ক্যাটাগরি যেগুলো আছে তাদের শরীরে র্যাশ ওঠে, হাতে পায়ে গিরায়, জয়েন্টে ব্যথা এবং মাথা ব্যথা, চোখে ব্যথা, অনেক সময় দেখা যাচ্ছে পেটে ব্যথা বা বমি হতে পারে। সি ক্যাটাগরি হচ্ছে সবচেয়ে জটিল, যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ আছে। হোমিওপ্যাথিতে ডেঙ্গু রোগের কি ধরনের চিকিৎসা আছে আসুন আমরা সেগুলো জেনে আসি। প্রথমেই ইউপোটেরিয়াম পারফো যে ওষুধটা, 30 শক্তি ওষুধটা, এই ওষুধটা এই সাধারণ জ্বর, কাশি, ঠান্ডা এবং গিরায় গিরায় ব্যথা, এই ধরনের রোগীর এই ইউপোটেরিয়াম পারফো সাথে ফেরামফস 30 ওষুধটা খাওয়ালে দ্রুত 2 ঘন্টা অন্তর খাওয়াবেন, দ্রুত ব্যথা বেদনা এগুলো কমে আসবে। এটা শরীরে যদি র্যাশ ওঠে এবং শরীর ফুলে যায়, গিরায় গিরায় ব্যথা আছে এবং জ্বর আছে, ঠান্ডা আবহাওয়ার কারণে, ঠান্ডা বিশেষ করে ঠান্ডাতে যদি হয়, এরা বিশ্রামে বৃদ্ধি পায়, হাঁটাচলা করলে এই জ্বর বেদনা একটু কমে। এই ধরনের ওষুধকে রাস্টক্স 30 ওষুধটা খুবই উপকারী ওষুধ। তৃতীয় যে ওষুধটা আছে ব্রায়োনিয়া 30 শক্তি ওষুধটা, এই ওষুধটা রোগের সবিরাম অবিরাম মানে যে কোনো জ্বরেই আপনি এই ওষুধটা দেওয়া যায় এবং সর্দি কাশি থাকলে এই ওষুধটা দিতে পারে। এই ওষুধটার একটা ধর্ম আছে, চুপ করে থাকলে ভালো থাকে, হাঁটাচলা করলেই রোগের বৃদ্ধি পায়। কোষ্ঠকাঠিন্য আছে, খুবই ভালো ওষুধ। ক্রোটালাস হরিদাস 200 একটা ওষুধ, যে ওষুধটা প্লেটলেট 50,000 নিচে নেমে যাচ্ছে বা নিচে নেমে গেছে বা একটু কমতেছে এবং রক্তক্ষরণ হচ্ছে, দাঁত মাড়ি বিভিন্ন জায়গাতে রক্তক্ষরণ হচ্ছে, তাদের জন্য এই ওষুধটা খুবই ভালো ওষুধ। এটা 3 দিনের বেশি খাওয়ানো যাবে। প্লেটলেট কমে যাওয়ার পরে শরীর দুর্বল, সুস্থ হচ্ছে না এবং তাদের সুস্থ করার জন্য এই চায়না 30 ওষুধটা কিছুদিন খাওয়ালে সে দ্রুত সুস্থ হবে। এই খাওয়ার নিয়মটা আমার ভিডিওর নিচে দিয়ে রাখবো। ডাবের পানি, স্যালাইন এগুলো খেতে থাকুন, শরীর যাতে দুর্বল না হয়ে যায়। বিশেষ করে পেঁপে, বেদানা, মালটা, পেয়ারা এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবারও খেতে পারেন। ঝাল মশলা জাতীয় খাবার একেবারে এড়িয়ে চলুন। সফট ড্রিঙ্ক, কোকাকোলা, চা, অ্যালকোহল এগুলো থেকে বিরত থাকুন। আজ এ পর্যন্ত, আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।